স্বাধীন করার মাধ্যমে আমরা যাতে দেশের শান্তি শৃঙ্খলা এবং আমাদের যে ট্রাফিক আইন আছে, ট্রাফিক আইন মেনে সবাই চলতে পারে।
আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়া জেলা কুমারখালী বাস স্ট্যান্ড সংলগ্ন। এখানে কিন্তু পুলিশের কর্মবিরতি থাকার কারণে রাস্তাঘাটে সব জায়গায় যানজট সৃষ্টি হয়েছে এবং বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। সেখানে কিন্তু বাংলাদেশ স্কাউট এবং স্কুল কলেজের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান করছে এবং তারা কিন্তু শৃঙ্খলা বজায় রাখছে বা ট্রাফিক পুলিশ না থাকায় ট্রাফিকের কাজ। এবং আমি যদি এখন দেখানোর চেষ্টা করি কুমারখালীর বর্তমান যে পরিবেশ এবং মোটর সাইকেলের আরোহীরা কিন্তু হেলমেট নিচ্ছে না, সেখানে স্কাউটের সদস্যরা কিন্তু দেখা যাচ্ছে হেলমেট তাকে পরিয়ে দিচ্ছে বা সাবধান করে দিচ্ছে এবং নানা রকমের কাজ কার্যক্রম নিয়ে তারা তাদের ধারাকে অব্যাহত রেখেছে।
স্বাধীন করার মাধ্যমে আমরা যাতে দেশের শান্তি শৃঙ্খলা এবং আমাদের যে ট্রাফিক আইন আছে, ট্রাফিক আইন মেনে সবাই চলতে পারে, সেজন্য আমরা ছাত্র ছাত্র জনতা সবাই মাঠে নামছি, যাতে আইন শৃঙ্খলার মাধ্যমে যানবাহনগুলো চলতে পারে এবং যাতে সুস্থভাবে রাস্তা চলাচল পারাপার সবগুলো করতে পারে, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। এই জন্য আসলে আজ আমাদের এই রাস্তায় নামা, ট্রাফিক নেই, এই কারণে আমরা ছাত্ররা হচ্ছে মাঠে নেমে এগুলো সাধারণ জনগণকে বোঝাচ্ছি। গাড়ি যাদের হেলমেট নাই, হেলমেট পরার জন্য বলতেছি আমরা, যাতে তাদের সেফটির জন্য, যাতে রাস্তাঘাটের দুর্ঘটনাটা অনেকটা কমে আসে, এই জন্য আমরা আজকে রাস্তায় নামছি সাধারণ এই ছাত্ররা।
এবং আমরা পরবর্তীতেও নামবো। আর যেহেতু আজকে আমাদের উদ্দেশ্য ছিল উদ্দেশ্য ছিল বাজার মনিটরিং করা।
আমি একজন স্টুডেন্ট এবং সাথে একটা স্কাউট। আমি স্টুডেন্ট এবং স্কাউট হিসেবে কাজ করতেছি এখানে স্বেচ্ছাসেবী। বাংলাদেশে যে এখন যেহেতু এখন আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতেছে না, সেহেতু তাদের পরিবর্তে আমরা কাজ করতেছি যাতে নিয়ম শৃঙ্খলা সব ঠিক থাকে, সাথে যাতে সবাই সব নিয়ম মেনে চলতে পারে এবং আমরা একটা উন্নত বাংলাদেশ চাই। আমাদের আশা বাংলাদেশ আরো উন্নত হবে, উন্নত বিশ্ব উন্নত বিশ্বের কাছে রোল মডেল হিসেবে দাঁড়াবে।
আচ্ছা, ধন্যবাদ। আমি ফাবিহা ইবনা, কুমারখালী উপজেলার একজন স্কাউট। তো আমরা আজকে মানে তেরো জনের একটা গ্রুপ, মেবি একটু বেশি হবে, তাদের গ্রুপ নিয়ে আজকে আমাদের কাজ করার কথা ছিল হলো বাজারে মনিটরিং করা, সব মানে বাজার মূল্য সব ঠিক আছে নাকি সেনাবাহিনীতে দ্রব্যমূল্য অনুযায়ী এটা দেখা, সকল চাঁদাবাজি মানে বন্ধ করা সাময়িক সময়ের জন্য, এবং মানে ট্রাফিকটা রুলস ভালো করে দেখা।
হ্যাঁ হ্যাঁ এখানে দায়িত্ব পালন করছি যাতে ট্রাফিক নিয়ম ট্রাফিক নিয়ম মানে সেজন্য আমরা দায়িত্ব পালন করছি। দেখা যাচ্ছে যারা মোটরসাইকেল চালাচ্ছে এদের মাথায় হেলমেট নাই এবং পায়ে জুতা নাই, তো আমরা তাদের ভালোভাবে বোঝাচ্ছি যাতে তারা নিজের সেফটির জন্য তারা হেলমেট ইউজ করে এবং জুতা ইউজ করে। এবং দেখা যায় যে এখানে অনেক সময় গাড়ি ঘোড়ার যানজটের কারণে অ্যাক্সিডেন্ট ঘটে, এই সাইড থেকে গাড়ি আসে আবার দুই সাইড থেকে গাড়ি আসে, দেখা যাচ্ছে সামনাসামনি সংঘর্ষ ঘটে। ওই জন্য আমরা এখানে দায়িত্ব পালন করতেছি যাতে যখন এই সাইডের গাড়ি চলবে, সোজা মেন রোড দিয়ে গাড়ি চলবে, তখন আমরা ওই সাইডের গাড়িটা বন্ধ রাখবো, আবার এই সাইডের গাড়ি চললে আমরা এই সাইডের গাড়ি বন্ধ রাখবো। এতে করে আমাদের দেশটা ইয়ে, আমাদের দেশটা অ্যাক্সিডেন্ট মুক্ত দেশ হবে এবং আমরা সবাই মিলে একসাথে দায়িত্ব পালন করব এবং আমরা সবার কাছে আহ্বান জানাবো যাতে তারা এই ট্রাফিক নিয়ম মেনে চলে এবং তাদের নিজের সেফটির জন্য হেলমেট, জুতা এবং প্রয়োজনীয় যেসব জিনিসপাতি সেগুলো ব্যবহার করে।
আমরা ছাত্রদল থেকে কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছি। অনেকে হেলমেট ছাড়া বের হচ্ছে, অনেকে বিশৃঙ্খলভাবে চলাফেরা করছে, গাড়ি ঢুকিয়ে দিচ্ছে অন্য লাইনে। আমরা সেগুলো মেনটেন করতেছি। আমরা তাদেরকে যেভাবে বলতেছি তারা আমাদের সাথে সেভাবেই কাজ করতেছে, আমাদেরকে সব দিক দিয়ে সাহায্য করতেছে এবং তারা আমাদেরকে আশ্বাস দিচ্ছে আগামী থেকে তারা হেলমেট নিয়েই বের হবে।